মসজিদ আহলে হাদিস মসজিদ এরকম আমরা দেখি বা শুনি এটা ঠিক না হানাফি মসজিদ বলে কোনো কথা নাই আহালে হাদিস মসজিদ বলে কোনো কথা নাই মসজিদ সবার ছোট্ট খাট্ট বিষয় নিয়ে মসজিদে মারামারি একজন হাত আরেকজন তোলে না কিলা কি আসে নাই একজন বলে জোরে আমিন আমি আসতে আমিন মারামারি আসে না মারামারি করার কোন বিষয় কথা বলে ফরজ আছে ফরজ যদি নষ্ট হয় সালাদ ভঙ্গ হয় ইউ হ্যাভ টু রিপিট ইউর ওয়াজিব নষ্ট হলে সালাত ভঙ্গ হয় না নতুন করে পড়া লাগে না শেষ দায়ে শাহু দিলেই সালাদ আদায় হয়ে যায় আর সন্না নষ্ট হলে নামাজ নষ্ট হয় না নতুন করে পড়াও লাগে না সৌ সেদাও লাগে না নামাজ আদায় হয়ে যায় সন্না নষ্ট হলে এই যে হাত তোলা না তোলা এটা সন্না আমিন জোরে বলা না বলা এটা কি সুন্না যেটা কোনো কারণে কেউ না করলেও তার নামাজ কবুল করে নিবে কে আর এই সব সুন্নতলে আমরা দেশে কি লাগে মৌলভী বাজারে মাসাল্লাহ এগুলা নাই এখানেও আছে এগুলোর অবসান ঘটুক আমরা চাই কি চাই না আর কত ছোটখাটো বিষয় নিয়ে আমরা এই বিভেদের প্রাচীর আর দেওয়ালকে উঁচু করবো আমাদের মাঝখানে কবে আমরা ঐক্যের সিন্ডিকেট করবো